নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রায়পুর জংশনের ছবি। তো এটি হলো এসইসিআর অর্থাৎ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তিনটে ডিভিশনের মধ্যে একটি, এবং এটি সম্পূর্ণ রায়পুর যে শহর রয়েছে সেটিকে প্রমোট করে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনটি চড়ে আমরা এসছি সেটি হলো train number one two eight one zero অর্থাৎ হাওড়া মুম্বাই মেল, এবং এই রায়পুর জংশনটি আটশো আঠাশ কিলোমিটার দূরে অবস্থান করছে হাওড়া থেকে। তো এই যে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মাথার উপরে দেখছিলেন যে কুয়াশা মতো বেরোচ্ছে, এটি হলো একটি কৃত্রিম ব্যবস্থাপনা যেখানে অত্যাধিক গরমকে নিয়ন্ত্রণ করা যায়। তো এটি আমার কাছে বেশ নতুন লাগলো। তো এরকম ব্যবস্থাপনা শিয়ালদা, হাওড়া, কলকাতা এরকম জায়গায় যদি করা হয়, সাঁতরাগাছির মতো জায়গায়, তাহলে কেমন হয়? ধন্যবাদ। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। শেষ করছি। ভালো থাকবেন। ভারতীয় রেলের আপনাদের দিন শুভ হোক।